আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের অনলাইন আল ইতিসাম টিভিতে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা করা হয়েছে, আর তা হচ্ছে কবরে মাটি দেওয়ার সময় কি শুধু ডান হাত দিয়ে দিতে হবে নাকি উভয় হাত দিয়ে দেওয়া যাবে? আমরা যখন কবরে মাটি দিব তখন কি দুই হাত লাগিয়ে মাটি নিয়ে কবরে দিব, না এক হাত লাগিয়ে মাটি নিয়ে কবরে দেবো, কোনটা? জিজ্ঞাসাটি আমাদের অবশ্য অতীব প্রয়োজন। আমরা অনেক সময় এসব কথার সম্মুখীন হয়ে থাকি। সম্মানিত দর্শক মণ্ডলী, হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে মানুষ কবরের পাশে গিয়ে দুই হাতে মাটি নিয়ে সাধারণভাবে কবরের উপরে রেখে দেবে, আর এটাই ঠিক। যদিও এদেশে অনেক প্রথা আছে, মানুষ বেশি হলে ডালিতে করে কবর মাটি নিয়ে সবার হাতে ছড়িয়ে নিয়ে কবরের উপরে রাখে, যা নেহায়াত অন্যায়, বিদাত, হারাম। সাথে সাথে আপনার আপনাদেরকে আমরা আরও বলি যে কবরের বিষয়টি আমাদের খুব সতর্ক সাবধানতার সাথে দেখা দরকার, কেননা এখানে যেমন রয়েছে শিরক তেমন রয়েছে বিদাত, যেমন রয়েছে শিরক তেমন রয়েছে যে বিদাত। যেমনভাবে কবর দেওয়ার পরে চতুর্দিকে আমরা দাঁড়িয়ে হাত তুলে দোয়া করতে আরম্ভ করি, যা বিদাত। অথচ একটু আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা করে জানাজার দোয়া পড়েছেন, সেটা আমরা পড়লাম। আবার কবরের পরে আপনার একটা কাঁচা খেজুরের ডালকে পুঁতে দেওয়া হয়, এটাও বেদাত, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কিছু করেননি। যেটা তিনি করেছিলেন, কোনো এক সময় রাস্তা দিয়ে হাঁটছিলেন, দুটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, একটা কবরে শাস্তি হচ্ছিল এই কারণে এই কারণে, আর একটা এই কারণে এই কারণে, তিনি একটা খেজুরের ডাল ভেঙে দুই কবরে গেড়ে দিলেন আর বললেন যে ডাল দুটো শুষ্ক হওয়া পর্যন্ত কবরের শাস্তি হালকা থাকবে। এইটি আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছিলেন ওহির মাধ্যমে, যা মুসলিম গ্রন্থে স্পষ্টভাবে এসেছে যে তিনি ওহির মাধ্যমে জেনেছিলেন যে আপনি এই কাজটা করেন, তাহলে আপনার এই কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তার কবরের শাস্তিকে হালকা করে দিবেন, তাই তিনি করেছিলেন। এই কথার অর্থ এই নয় যে সাহাবীগণ এমনটা করতেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মানুষ কবরের পাশে গিয়ে হাতে করে, দুই হাতে করে অঞ্জলিতে করে মাটি নিয়ে কবরে দিবে, এটাই সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলা জানাজাতিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা জানাজার সালাত আদায় করলেন। সুম্মা আতাল কাবরা, তারপর তিনি কবরের পাশে আসলেন। ফা আহসা আলাইহি মিন কিবালি রাসিহি সালাসান, তারপর তিনি তার মাথার দিকে গিয়ে তিন অঞ্জলি মাটি নিয়ে, দুই হাত দিলে অঞ্জলি হয়, তিন অঞ্জলি মাটি নিয়ে চাপ রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ভাষায় তিন খাবল মাটি নিয়ে তিনি কবরের উপরে চাপিয়ে দিলেন। এতে আমরা স্পষ্ট বুঝতে পারি যে দুই হাতে মাটি নিয়ে কবরের উপরে রাখবে।
ইবনু মাজাহ মেশকাত হাদিস নাম্বার এক হাজার সাতশো বিশ। অতএব সহিহ হাদিস দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি যে দুই হাত লাগিয়েই কবর মাটি উঠিয়ে কবরে দিতে হবে। আশা যে আমরা বিষয়টি খুব ভালোভাবে স্পষ্ট স্পষ্টভাবে বুঝেছি। আল্লাহ আমাদেরকে এইভাবেই এই পর্যায়ে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আলাম বিসওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবী সাল্লাম।